সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির উদ্যোগে ৭৮তম গোলাঘাটি শহীদ দিবস পালন করা হয় এবং আজকের এই শহীদ দিবস সারা ভারত কৃষক সভার রাজ্য কার্যালয়ে, সেখানে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা। এ বিষয়কে কেন্দ্র করে কি বললেন পবিত্র কর, শুনুন।
তখনকার সময়তে 20-25 টাকা ছিল। দেখা গেল তারা 10 টাকায় কিনবে, এই কথা কইয়া টাকা দিয়ে দিত। এইভাবে দাদন দিতেন। কিন্তু যেভাবে অভাব ছিল, কৃষকরা যখন সংগঠিত হয়েছে তখন গণমুক্তি পরিষদের মূল কৃষক সংগঠন এর প্রতিবাদ করলো যে না, এইভাবে আমরা দেব না, উচিত দামে নিতে হবে। তখন তো মহাজন আর দাম পাবে না। বিশালগড়ের মহাজন হরি সাহা একজন সরকারি আধিকারিককে নিয়ে একটা মীমাংসা করলেন যে তোমরা আমাকে ধান দাও, আমি মোটামুটি উচিত দামই দেব। এই কথা বলে তারা ধান নিয়ে এসেছে, তারিখ তারিখ ঠিক হয়েছে। হরি সাহা গোপনে তৎকালীন বিশালগড়ের যে থানার বড়বাবু ওসি, ওনার সঙ্গে গোপন পরামর্শ করে আরেকটা নৌকাতে, তখন তো আর এই রাস্তাঘাটে তো ভালো ছিল না, নৌকাতে আসতো, এই বুড়িমা ঘাট বলে এটাকে, গোলাঘাটির, সেখানে নৌকা ভেসে যখন, তখন কথাবার্তা বলল যে ধান দাও। ওরা বলছে যে আমাদের টাকা দেন, না হলে ধান আমরা দেব না। এই নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। এই সময়তেই আরেকটা নৌকাতে লুকিয়ে থাকা যে পুলিশ, পুলিশ তখন গুলি করে ওইখানে জায়গাতেই 13 জন প্রচন্ড আহত হয়েছিল, পরে তারা মারা গেছেন, এমনকি চিকিৎসারও সুযোগ ছিল না। আমরা বলবো যেটা ত্রিপুরার কৃষক আন্দোলন গণমুক্তি পরিষদ দিয়ে শুরু হয়েছিল। আজকে আমরা সারা ভারত কৃষক সভা, উপজাতি গণমুক্তি পরিষদ এবং ক্ষেতমজুর ইউনিয়ন সঙ্গে নিয়ে আমরা এই ত্রিপুরার মাহাজনী শাসনের বিরুদ্ধে এই যে বলিষ্ঠ প্রতিবাদ গোলাঘাটের কৃষকরা সেদিন করেছিল, জাতি উপজাতি মিলিয়ে, এই যে 13 জন শহীদ, তাদের শহীদান দিবস 23শে আশ্বিন হিসাবে গ্রামের মধ্যে এটা নিয়ে থাকে। আমরা 48 সালের এই 23শে আশ্বিনের এই যে শহীদান দিবস এখন প্রতি বছরই আমরা করি। আমাদের রাজ্য আজকে আমাদের।
আপনারা শুনলেন কৃষক সভা রাজ্য সম্পাদক পবিত্র করের বক্তব্য। এদিন ৭৮তম গোলাঘাটি শহীদ দিবসকে কেন্দ্র করে শহীদদের প্রতি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। একই সঙ্গে কৃষকদের যে লড়াই, পাশাপাশি তাদের স্বার্থ রক্ষার বিভিন্ন বিষয় নিয়ে এদিন তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।